প্রাক্তন তৃণমূল সাংসদ ইদ্রিশ আলি এই বর্ষিয়ান নেতার প্রয়াণে শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। প্রয়াত প্রাক্তন তৃণমূল সাংসদ ইদ্রিশ আলি দীর্ঘ সময় ধরে তিনি ক্যান্সার এবং বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন বলে জানা গিয়েছে। করোনায় আক্রান্ত হওয়ার পর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি শুরু হয়েছিল। তার শ্বাসকষ্টজনিত সমস্যাও শুরু হয়। এমনকি হাঁটা চলার জন্য সম্প্রতি তাকে অন্যের উপর নির্ভর করতে হচ্ছিল বলেও সূত্রের খবর। তিনি বিধানসভা অধিবেশনেও শারীরিক অসুস্থতার জন্য যোগ দিতে পারেননি। তিনি পেশায় একজন আইনজীবী ছিলেন। কলকাতা হাইকোর্টে তিনি প্র্যাকটিসও করতেন। তার পারিবারিক ব্যবসাও ছিল। বর্ষিয়ান নেতাকে হারিয়ে দুঃখ প্রকাশ করছেন সকলেই।